Hello friends, good morning, welcome back to my channel Manjula dot Santanu official. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল ভিডিওটি শুরু করলাম। দেখতেই পাচ্ছ আমি হচ্ছে বাবার বাড়ি এসেছি। তো ষষ্ঠী উপলক্ষে আর কি বাবার বাড়িতে আসা, সবাই যায়। তো আমার ষষ্ঠীটা অন্যরকমই হয়। তো সবটাই বলবো, ভিডিওটা দেখতে থাকো। তো এই জাস্ট ছেলে ঘুম থেকে উঠলো, আমি ফ্রেশ ট্রেশ হয়ে আর কি একটু বসেছিলাম। পাপা উপরে গেছে ঠাকুরঘরের বাসনগুলো মাজতে, আর দিয়ে বললো গঙ্গা স্নানে যাবে। তো ছেলে উঠলো জাস্ট, উঠে এই যে জাস্ট বিছনাটা গোছালাম। শুধু এই ওষুধের ব্যাগটা এগুলো নিয়ে লাগে আমার, তো ওগুলো আর কি সাইড করব, করে একটু জল ভরে জল খেয়ে তারপর যাব হচ্ছে গঙ্গা স্নানে। তা চলো গঙ্গা স্নানটা করে আসি। তোমাদের সাথে যেটুকুনি পাচ্ছি সারাদিনটা শেয়ার করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এবার কাজের কাজ হয়েছে।
বস্তা ছিঁড়ে যাবে না রোদে গরমে?
এইখানটা এবার এমন করে রেখেছে কেন?
এগুলো ছিল না, এবার মনে হয় কদিন পরে দিয়েছে। এখানে এরকম ওই লোহার উপর দিয়ে হাঁটতে খুব কষ্ট হতো, বিশাল কষ্ট হতো।
হয়ে গেছে।
তো ওখানে দেখতে পেলে বাবা হচ্ছে জল ভরছিল ঢপে, কারণ ডুব দিয়ে এনেছে, ডুব দিয়ে জল ভরছিল, দিয়ে তারপর স্নান করে উঠে আসবে। আর এখানে আমার স্নানও হয়ে গেছে, আমি একটু দাঁড়িয়ে আছি, চুলটা ঝেড়ে নিচ্ছিলাম। আর পাশেও দেখো ছেলে দাঁড়িয়ে আছে, ও স্নান করবে না বলছিল, বাবা একটু ভুলিয়ে ভালিয়ে নিয়ে স্নান করিয়ে দিয়ে এখানে দাঁড় করিয়ে দিয়েছে। তো আমারও স্নান হয়ে গেছে, এবার পাপা স্নান হয়ে গেলেই বাড়ি যাব। তো চলো আমি একটু কি দাঁড়িয়ে চুলটা ঝেড়ে নিচ্ছি, আর ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে নিই। তো এখন যাব হচ্ছে বাড়ি। তো বাড়ি গিয়ে আবার কি কথা হবে। তো এখানটা আমি দেখো দাঁড়িয়ে আছি পাপার স্কুটির সামনে, আর চারপাশটা তোমাদের একটু দেখাচ্ছি। তো ওই যে বটগাছটা দেখতে পাচ্ছ, ওই বটগাছটার ওখানেও আর কি শিব মন্দির আছে, শিবলিঙ্গ রাখা আছে। আর এইখানেও দেখো শিবলিঙ্গ রাখা আছে। তো গঙ্গার কাছে থাকি, বটগাছ টটগাছের তলায় শিবলিঙ্গ থাকে। তো চলো বাবা আসুক, বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। তো হ্যালো ফ্রেন্ডস, জাস্ট বাড়ি এসে চাটা খেয়েছি, চা বলতে কফি খেয়েছি। খেয়ে দিয়ে ভাই হচ্ছে মাছ এনে দিল, ইলিশ মাছ। এই যে তা ব্যাক ক্যামেরা দেখাই, তো দেখো ভাই ইলিশ মাছ এনে দিয়েছে, তা বাবা বললো হচ্ছে এখানে আমি ইলিশ মাছটা ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর বাবা বললো আলু দিয়ে বেগুন দিয়ে করতে, তাই এখানে আলু বেগুন আর কালো জিরে নিয়ে নিয়েছি। আর বাড়ি এসে দেখি ভাই ডাল হচ্ছে ডাল আলু ভাজা সব করে নিয়েছিলো, আমি এসে শুধু পাট শাক ভেজেছি, ব্যাস। এই এখন হচ্ছে সকালে খাবার দাবার, তাই বেড়ে পর্যন্ত নিয়েছি। এসে মাছটা একটু হালকা ভেজে পাট শাকটা করলাম, করে হচ্ছে মাছের তেলটা করলাম, করে ভাত বেড়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। দিয়ে চলে এসেছি এখন খাওয়া দাওয়া করে তোমার সবাইকে খেতে দিতে দিয়ে আমি এসেছি হচ্ছে তরকারিটা চাপিয়ে গেছিলাম একটু নাড়া দিতে, ছেলেকে খাওয়াচ্ছিলাম আর কি, সবাইকে খেতে দিয়ে ছেলেকে খাওয়াচ্ছিলাম, আমি ছেলেকে খাইনি আর কি, খাওয়াবো। তো তার আগে খাওয়াতে খাওয়াতে এসে একটু তরকারিটা নাড়া দিয়ে গেলাম, কারণ সকাল সকালই রান্নাবান্না করে নেবো আর কি, সেই জন্যে। তো এখানে আলু বেগুন দিয়ে তোমায় বললাম এই যে ঝোল করছি, তো এখানে ঝোলটা ফুটে গেছে, ফুটে গিয়ে যাওয়ার পরে হচ্ছে মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আমি একবার আর কি খেতে বসবো। আর মাঝে আমি নাড়া দিয়ে চলে গেছিলাম, দিয়ে ছেলেকে খাইয়ে টাইয়ে আস্তে আস্তে তখন ফুটে যাওয়ার পরে এসে দেখি ফুটে গেছে ঝোল, তো এসে তোমার মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা নামিয়ে নামিয়ে রেখে আমি তারপরে খেতে যাব। তো আজকে হচ্ছে ইলিশ মাছের ঝোল, পাট শাক ভাজা, ডাল, এই হচ্ছে মেনু। তো এখানে রান্না করতে করতে খাওয়া দাওয়া সেরে আমি চলে এসেছি হচ্ছে বাসন কোসনগুলো মাজতে, টুকিটাকি বাসন ছিল। আজকে হচ্ছে কাজের দিদি আসবে না, মানে পাপাদের যে কাজের দিদি আছে সেই কাজের দিদি আসবে না, সেও গেছে হচ্ছে ষষ্ঠী উপলক্ষে বাবার বাড়ি, সবাই যায়। আমিও যেমন এসেছি, আমার ভাই বউ গেছে, তা সেও যাবে, সেও একটা মেয়ে, সে তার বয়সও আমাদের মতনই, তার বেশি বয়স না, যে কাজ করে আর কি। মানুষ পেটের দায়ে আর কি কাজ করতে বাধ্য হয়, তাই না? তেমনি কী আর বলবো। তো সেও যেহেতু একটা মেয়ে, তো সেও তো যাবে তার মা বাবার বাড়ি ষষ্ঠীতে, আমরা সবাই যেমন যা এসছি বা আমার ভাই বউ গেছে, যাই হোক। আর আমার ষষ্ঠী একদমই সত্যি বলতে কথা বলতে তোমাদের বলছিলামই যে একদমই অন্যরকম, কারণ আমার বিয়ের পর থেকে যে ষষ্ঠী পালন করছি, তো একটা ষষ্ঠী আমি সেইভাবে পালন করতে পারিনি, আমি একা একাই পালন করছি। কারণ আমার হাজব্যান্ড যে ফৌজি জব করে, তো ফৌজি ম্যানদের সেইভাবে সব অনুষ্ঠান অ্যাটেন্ড করা সম্ভব হয় না। তো ফৌজি মানুষ তার কি বলবো, ছুটি না পেলে তো কিছু করার নেই, ছুটি না পেলে ষষ্ঠী একাই করতে হবে, তো একাই করছি। তো যখনই আর কি আসবে ভেবেছে তখন আর কি ষষ্ঠী হয়নি। সে একবার ষষ্ঠীতে এসেছিলো, তখন আমার ননদের মেয়ের শরীর খারাপ হলো, সেই উপলক্ষে আর আসা হয়নি। সে পরে ষষ্ঠীর পরে আবার এসেছি, এসে ঘুরে গেছি। তারপরে আবার একবার এবার হচ্ছে আসার কথা ছিল, আর আগের বার আমার মা যেবার মারা যায়, তো সেই আমার মাই চলে গেল, আর ষষ্ঠী হলো না। আর তো এখন আর ষষ্ঠী আর কী হবে, মাই এখন নেই, বাবা ষষ্ঠী তো শাশুড়িরাই দেয় না জামাইদের। তো আমার তার আমার হাজব্যান্ডের শাশুড়ি নেই যখন, আমার মাই নেই যখন, আর ষষ্ঠী কী হবে। তা চলো বকতে বকতে বাসন টাসনগুলো মাজা হয়ে গেছে, বাসনগুলো এবার হচ্ছে ধুয়ে রেখে দিই। সেই জন্যই আর কি বললাম যে আমার ষষ্ঠীটা অন্যরকমই এখন, একদমই অন্যরকম। মানে বিয়ের পর থেকে এই যে চার পাঁচ বছর ষষ্ঠী চলছে রানিং, পাঁচ বছর মানে পাঁচটা ষষ্ঠী রানিং, পাঁচ নম্বর ষষ্ঠী। তো এই পাঁচ নম্বর ষষ্ঠী আমি একাই কাটালাম, আর এখন মা ছাড়াই কাটাচ্ছি দুটো ষষ্ঠী। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো কিছু বলার নেই, মনটা খারাপ হয়ে যায় এই জিনিসগুলোতে। খারাপ করে আর কি করবো, মা নেই যখন, আশীর্বাদ করছে ওপর থেকে হয়তো, ব্যাস এটাই হচ্ছে বলার। আশীর্বাদ করুক ভালো, সবাই যেন ভালো থাকে, সবাই যেন সুখে থাকে, শান্তিতে থাকে। তো চলো আমার বাসন টাসনগুলো মাজা হয়ে গেছে, আর ওদিকে প্রায় তরকারিটাও হতে হতে এলো। তো যেটা বলছিলাম, দিদি যেহেতু কাজের দিদিটা আসেনি, সেই জন্য টুকিটাকি আমি এখানেই বাসনগুলো মেজে নিচ্ছি রান্না করতে করতে। এর আগের বাসনগুলোও এখানেই মেজে নিয়েছি। তা খেয়ে দিয়ে নিয়ে বাসন কটা ছিল, আর হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, ব্যাস এটাই হয়ে যাবে। তা চলো বাসন টাসনগুলো মেজে নিই, মেজে টেজে পরে ওদিকে রান্নাটাও কমপ্লিট করে নিই। তো বাসনগুলো মাজতে মাজতে এদিকে মাছের ঝোলটাও বল হয়ে গেছে কমপ্লিট। তা চলো মাছের ঝোলটা নামিয়ে নিই। এই হচ্ছে আজকে আমাদের মেনু, পাট শাক ভাজা, মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল, হালকা পাতলা ঝোল, আর হচ্ছে আলু ভাজা রয়েছে, ব্যাস, আর ডাল।
তো ভাই দেখো কি করেছে, এই জাস্ট দুপুরে খেয়ে দিয়ে শুয়েছিলাম আর কি, রান্না বান্না করে ছেলেকে একটু পড়াচ্ছিলাম, পড়িয়ে টড়িয়ে নিয়ে আর কি, তারপরে ছেলেকে খাইটায় ঘুম পাড়িয়েছি, দিয়ে এখন আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে ছাদে এলাম। ছাদে এসে তোমাদের একটা জিনিস দেখাতে এলাম। দেখো ভাই গরমের থেকে আর কি বাঁচার জন্যে এই যে গ্রিন, কি বলবো এগুলো, গ্রিন সেট যেগুলো হয় সেগুলো লাগিয়েছে। বেশ অনেকটাই গরম কম জানো এটার জন্যে। তো হ্যাঁ একটু হয়তো অসুবিধা হবে জামা কাপড় মেলার, এটা যদি আরেকটু উঁচু করা যেত তাহলে মনে হয় একটু ভালো হতো। তো যাই হোক, জামা কাপড় মেলার জন্য অসুবিধা হলেও তোমার গরমের থেকে অনেকটা রেহাই পাওয়া গেছে। মানে এই কারণ আমার এইখানে মানে এখানে যে আমার দোতলায় যে আমার ঘরটা, ওটা প্রচণ্ড হারে গরম হতো, প্রচণ্ড হারে। এই যে এটা লাগিয়েছে না, এটার জন্যে তোমার গরমটা গরমটা অনেকটাই কম। এই ছাদ দিয়ে লাগিয়েছে, আর চারপাশটা যত সাইড দেখছো তোমাদের দ্বারা আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে, এই দেখো দেখতে পাচ্ছ, এই এইভাবে চারিপাশটা লাগিয়েছে। এই যে তোমাদের কতটা দেখাতে পারছি আমি জানি না, এই যে এই পাশভাবে চারিপাশটা লাগিয়ে দিয়েছে তোমার। এই দেখো দেখতে পাচ্ছ, এখান থেকে যতটা পাচ্ছে, এই দেখো চারিপাশটা লাগিয়ে দিয়েছে। তো এখন একটু আমি এলাম হচ্ছে জামা কাপড়গুলো নিতে ছাদে, তো ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ারও করে দিই। ছেলে এখনও ঘুমোচ্ছে। আর দেখো সূর্য অস্ত যায় যায়। আর এখানে আমাদের হচ্ছে এই যে বাবা লোকনাথের মন্দির, তোমরা সবাই জানো। এই লোকনাথের মন্দিরে উনিশে জ্যৈষ্ঠ বড় একটা অনুষ্ঠান হয়, সেটারই প্যান্ডেল আর কি। আমার আসার তো ইচ্ছে ছিল, কিন্তু ছেলের যেহেতু পরীক্ষা পড়ে গেল, টেস্ট পরীক্ষা পড়ে গেছিলো, তো সেই জন্য আসতে পারেনি, ক্লাস টেস্ট ছিল, আসতে পারিনি সেই জন্যে। এই তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, বেশি আর বক বক করবো না। আর এই যে পাপার গাছ টুকিটাকি, আর এখানে দেখো একটা ঘুড়ি, দুখানা ঘুড়ি এসে পড়েছে, দেখেছো? এই দেখো সামনে যেহেতু রথ, সব ঘুড়ি উড়াচ্ছে, ঘুড়ি এসে পড়েছে না ভাই ধরে রেখেছে আমি জানি না, বাট এখানে আছে দেখলাম।
আর বেশি বকবক করবো না, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হচ্ছে।